তোমার টাকা পড়ে গেছে।
প্র্যাঙ্ক করছো না?
তুমি না দেখতে অনেক সুন্দরী।
Thanks.
এটা প্র্যাঙ্ক ছিল।
দিদি দাদা, প্র্যাঙ্ক তো তোমরা তোমাদের সাথে করতেছো না, প্র্যাঙ্ক তো তোমরা আমাদের সাথে করতেছো। বুঝো একবার, প্র্যাঙ্ক তো তোমরা আমাদের সাথে করতেছো। এরকম ভিডিও বানায় আমাদের সাথে মিলে প্র্যাঙ্ক করতেছে। এই টিকটক ভালো কিছু কন্টেন্ট দেখার আশায় টিকটক অ্যাপসটা ওপেন করি, কোন জন্মের শত্রুতা আমি জানি না। তোমাদের পর তোমাদের এই যে পাগল মার্কা ছাগল মার্কা ভিডিও গুলো আমাদের চোখের সামনে আনিয়ে রাখে, যেগুলো দেখার পর মনে হয় নিজের সাথে প্র্যাঙ্ক চলতেছে। প্লিজ এটা হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, তোমাদের এসব পাগল মার্কা ভিডিওগুলো করা বন্ধ করো। তোমরা যদি পারো তোমাদের ভিডিওগুলো তোমরা একটু দেখিও, এগুলো তোমরা আমাদের সাথে কত বড় বড় প্র্যাঙ্ক করতেছো তোমরা তোমাদের সাথে নিজেদের সাথে। আচ্ছা, তোমরা কখনো ভেবে দেখেছো এই পৃথিবীতে তোমরা কেন আসছো, তোমাদের কাজ কি? আমার কথাটা শুনে তোমরা যারা যারা ভাবতেছো তোমরা পৃথিবীতে কেন আসছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাবতে ভাবতে ভিডিওটা দেখা শুরু করো। আর যারা যারা ভাবতেছো না তোমাদের দিয়ে কিচ্ছু হবে না, চলো আমার সাথে তোমাদের জীবন অত উদ্দেশ্য ছাড়া শুরু করি এই ভিডিওটা।
আচ্ছা, তোমার নাম কি?
আমার বান্ধবী কথা বলতে পারে না। কথা বলতে পারস না শুনে তোকে আর ডিস্টার্ব করলো না।
ওয়েট ওয়েট ওয়েট, দেখি হইলো পুরুষে বেসিক্যালি মেয়েটাকে মহিলাটাকে ধাক্কা দিছে, আর মেয়েটা বলতেছে সে নাকি মেয়েটা বোবা যে তাই ছেলেটা ছেলেটা তাকে আর ডিস্টার্ব করবে না। এটা শুনে আমি নিজে ডিস্টার্ব ফিল করতেছি। শালা আমরা কই বাস করি, শালা আমরা কই বাস করি। আমাদের এখানে একটা মেয়ের দিকে যদি তাকায়, পরের দিন সে তার বাবা বাবা এবং ভাইকে নিয়ে আসে, বলে যে আবার এই ছেলেটা ডিস্টার্ব করতেছে, ইভটিজিং করছে, ওরা বলে মায়ের খাওয়ায়। আর শালা এখানে ধাক্কা মারলে বলে কোনো ডিস্টার্ব করতেছে না, ভা এখানে যাওয়ার দরকার ছিল।
এখন আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি এমন একটি বিশেষ প্রাণীকে যাকে দেখার পর আমি নিজে নিজের উদ্দেশ্য, জীবন উদ্দেশ্য হারিয়ে ফেলছি, যে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে, যে বর্তমানে বাংলাদেশে আলোচিত কম সমালোচিত বেশি, ওভারঅ্যাক্টিং এর দোকান বেসুরা গায়ক, যার কাজ হলো পৃথিবীর সব সেরা সেরা গানগুলোকে নিজের বেসুরা গলায় গেয়ে মানুষের যন্ত্রণা দেওয়া। সে হিরো আলমকে পিছনে ফেলে বর্তমানে সে এখন হিরো আলমের জায়গাটা দখল নিয়েছে। সে আর কেউ নয়, যারা টিকটক দেখো তোমার আমার পরিচিত দেলে ভাই। সে এতদিন অন্যের ভয়েস দিয়ে ভিডিও বানাইতো, এখন কিছুদিন আগে সে সে নাকি আবার গানও বানাইছে। ভাই একটু দেখো তার গানটা,
আরে আরে চাঁদ মামা টিপ দিয়া যা রে, কে যে ভালো কে যে মন্দ আমি চিনি না রে।
এ হলো তার গান। চলো এখন আমরা দেখব তার নিজের ভয়েস দিয়ে রেকর্ড করা একটা ভিডিও, যেটা সে তার ফলোয়ারদের উদ্দেশ্যে আপলোড করছে।
ভালোবাসার মানুষরা, আপনারা সকালে কমেন্ট করছেন আমি কেন নতুন ভিডিও দিচ্ছি না।
ওয়েট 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 ভাই, এটা তোমার ভুল ধারণা, সরি এটা তোমার ভুল ধারণা। কেউ জিজ্ঞেস করে নাই তোমার ভিডিও কেন আসতেছে না। আর যদি সত্যি সত্যি কেউ জিজ্ঞেস করে থাকে, সে নির্ঘাত পাগল, সে নির্ঘাত পাগল হয়ে যাচ্ছে। তার পাবনা যাওয়া উচিত, যাই চিকিৎসা করা উচিত আমার মত।
এরকম পাগল মার্কা ভিডিও একমাত্র পাগলের কাছে ভালো লাগবে ভাই। তাই পাগলে অপেক্ষা করতেছে তোমার ভিডিও দেখার জন্য। একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো তোমার ভিডিওর জন্য অপেক্ষা করবে না ভাই। সো আশা করি তোমার ধারণাটা ভুল, একটু সংশোধন করে নিও, তাহলে আমাদের মতো মানুষগুলো বাঁচবে তোমার ভিডিও থেকে। আমরা তো ইচ্ছা করে তোমার ভিডিও দেখি না, টিকটকের সামনে আনি দেয়, পেজ আনি দেয়, তখন দেখতে হয় বাধ্যতামূলক। একটা কথা আছে না, কে শুনে পাগলের আলাপ, আমি শুনি, আমি আমি শুনি পাগলের আলাপ, আমি শুনি। দেখো তা এটা হলো তার প্রমাণ, দুই পাগলে আলাপ করতেছে, আরেকজন যায় সেখানে জুড়ছে, আর আমি সেগুলো বসে বসে দেখি।
দেখতে পাচ্ছি যে আপনিও প্রধানমন্ত্রী প্রার্থী, আপনি দেখতে পাচ্ছি এই পাশে খায়রুল ভাই প্রধানমন্ত্রী প্রার্থী, আপনি কি ওনার প্রতিপক্ষ নাকি?
হুম, ওকে, খুব ভালো কথা,
না না, আমরা কেউ কোনো প্রতিপক্ষ না। আমরা যদি প্রধানমন্ত্রী হইতে পারি আমাকেও।
খুব খুব ভালো কথা, ঠিক আছে। কারো কেউ কারো প্রতিপক্ষ বানানোর দরকার নাই, প্রতিপক্ষ না বানিয়ে দেশ উন্নয়ন করো। ওয়েট, কাদেরকে বলতেছি আমি দেশ উন্নয়ন করতে? এরা এদেরকে ভোট দিবে কে? প্রধানমন্ত্রী বানাবে কে? আমি পাগল হয়ে গেছি ভিডিও দেখতে দেখতে, এসব আর পাগল মার্কা ভিডিও দেখতে দেখতে মাথা গেছে আবার। আমি চিন্তা করি এসব এদেরকে ভোট দিবে, এদেরকে প্রধানমন্ত্রী বানাবে। ওরা যদি প্রধানমন্ত্রী, এতদিন যে রাজনৈতিক দলগুলো ছিল তাদের বাদ নাই, আর বাংলাদেশের মানুষ ওদের বললাম না থাক।
আপনার দলের নাম কি?
ও রাজনৈতিক দলের নাম কি জিজ্ঞেস না করে জিজ্ঞেস করে এখন পর্যন্ত কতবার পাবনাতে গেছে, পাবনাতে কতবার ওকে ট্রিটমেন্ট করে ওর বাসায় ফিরাইছে, পাবনাতে ট্রিটমেন্ট ছাড়া পালাই আসছে কিনা জিজ্ঞেস কর, রাজনৈতিক দল জিজ্ঞেস না করে।
Hey, cutting master.
Yes boss.
Let's start.
কি শুরু করছো ভাই, এভাবে কাটিং মাস্টার হওয়া যায়? আগে জানতাম না। আমাদের এখানে যদি এভাবে কেউ কিছু কাটে তাহলে তারা গণধোলাই দিয়ে বলবে কাটিং মাস্টার বানাস, বলো তো আমাদের বলদ পাইছিস। এভাবে কোনো কিছু কাটলে তাকে কাটিং মাস্টার বলে না, বলে বলদ বানানো। আমি বলদ যে সেজন্য এই ধরনের ভিডিও দেখি ভাই, বিশ্বাস করো আমি সত্যি সত্যি ভাবছি হয়তো কলাগুলো খুব সুন্দর একটা স্টাইলে কাটা হবে, যেগুলো দেখলে হয়তো একটু ভালো লাগবে, আনন্দ পাবো, মানে এন্টারটেনমেন্ট পাবো, কিছু শিখতে পারবো। আমি ভাই বলো তো আমাদের এখানে দেখি পুরাটা উল্টা। এভাবে যদি কাটি, যদি কেউ কাটিং মাস্টার হয় তাহলে আমাদের আমাদের এলাকার মফিজের সবচেয়ে বড় কাটিং মাস্টার, সে সবকিছু তো কোনো কিছু সাইজ ছাড়া কাটা শুরু করে। আজকে এই পর্যন্ত ভাই, আসলে ভিডিওগুলো দেখতে দেখতে যে পাগল মতো যাচ্ছি। আজকে এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।